জনগণের বিরুদ্ধে যদি কোনো রাজনৈতিক দল অবস্থান নেয়, সেই দল অটোমেটিক বিলুপ্ত হয়ে যায় বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ড আসাদুজ্জামান রিপন। তিনি বলেন, আওয়ামী লীগ ভুল রাজনীতি করেছে, মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে, লুটপাট করেছে, জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে, বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সুতরাং আওয়ামী লীগ বিলুপ্তির পথে চলে যাবে। বাংলাদেশে ভবিষ্যতে আওয়ামী লীগ বলে কোনো রাজনৈতিক দল থাকবে না। পবিত্র হজ পালন শেষে এখন পর্যন্ত সৌদি আরব থেকে দেশে ফিরেছেন চৌষট্টি হাজার আটশো চৌষট্টি জন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় পাঁচ হাজার সাত জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ফিরেছেন উনষাট হাজার আটশো সাতান্ন জন। শুক্রবার হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিনে এই তথ্য জানানো হয়েছে। হজ বুলেটিনের IT help desk জানিয়েছে, এখন পর্যন্ত একশো ছিয়াত্তরটি ফিরতি হজ ফ্লাইট পরিচালিত হয়েছে। আগামী তেসরা আগস্ট বাংলাদেশের মানুষের মুক্তির জন্য এনসিপি ইশতেহার ঘোষণা করবে বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা স্বৈরাচার ও ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ করব, যেখানে বৈষম্য থাকবে না, ফ্যাসিবাদ থাকবে না। আমরা দেশে নতুন করে আর কাউকে স্বৈরাচার হতে দেব না। শুক্রবার দুপুর সাড়ে তিনটায় ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ পৌর শহরের পূর্ব চৌরাস্তায় জুলাই পদযাত্রায় এক পথসভায় একথা বলেন তিনি। চলতি বছরের ছয় মাসে সারা দেশে সড়ক দুর্ঘটনায় দু হাজার সাতশো আটাত্তর জনের মৃত্যু হয়েছে। শুক্রবার গবেষণা সংস্থা সেভ the রোডের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, চলতি বছরের জানুয়ারি থেকে ত্রিশ জুন পর্যন্ত সারা দেশে সতেরো হাজার নয়শো সাতান্নটি সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে। এতে দু হাজার সাতশো আটাত্তর জন নিহত এবং সতেরো হাজার আটশো ছাব্বিশ জন আহত হয়েছেন। অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড বিষয়ক জাতিসংঘের বিশেষ র্যাপোর্টিয়ার ফ্রান্চেস্কা আলবানিস ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক ও আর্থিক সম্পর্ক ছিন্ন করতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। এর মধ্যে রয়েছে ইসরায়েলকে দেওয়া আন্তর্জাতিক সহায়তা বন্ধ করা ও দেশটির উপর পুরোপুরি অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের বিষয়ও। গতকাল বৃহস্পতিবার জেনেভায় জাতিসংঘ মানবাধিকার পরিষদে বক্তব্য দেওয়ার সময় আলবানিস এমন আহ্বান জানান। তিনি ইসরায়েলের অর্থনৈতিক ব্যবস্থাকে গণহত্যার অর্থনীতি বলে আখ্যা দেন।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না। কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না। কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।